ডাবের ভিতরে ডাইনির সংসার, এক ভয়ঙ্কর কিন্তু রহস্যময় গল্প। শান্ত সমুদ্র তীরবর্তী গ্রাম নলিনীবন। গ্রামের চারপাশে নারকেল গাছের সারি আর মাঝখানে বিস্তৃত বালুচর। গ্রামবাসীরা বিশ্বাস করত, ওই গাছগুলির মধ্যে কিছু গাছে মানুষের চোখে অদৃশ্য রহস্য লুকিয়ে আছে। একদিন জেলে হরিদাস সমুদ্র থেকে ফিরছিল। হঠাৎ তার চোখে পড়ে এক নারকেল গাছের ডাবগুলো অদ্ভুত রকম ঝলমল করছে। কৌতূহলবশত সে একটি ডাব নামিয়ে আনে, কিন্তু ডাবটা সাধারণ ছিল না। ভেতর থেকে ক্ষীণ স্বরে কারো ফিসফিসানি শোনা যাচ্ছিল। রাতে বাড়ি ফিরে হরিদাস ডাবটি ভাঙতে গিয়ে অবাক হয়ে যায়, ভেতরে পানি নেই, বরং এক অদ্ভুত ছোট্ট সংসার। টেবিল, চেয়ার, চুলা, এমনকি ছোট ছোট মানুষ সদৃশ কিছু নড়াচড়া করছে। ভালো করে তাকিয়ে সে বুঝতে পারে ওগুলো আসলে ডাইনি। তারা ক্ষুদ্রাকৃতির হলেও চোখ দুটো লাল অগ্নিশিখার মতো জ্বলছিল। ভেতরে স্বামী স্ত্রী ডাইনি আর তাদের দুই সন্তান ছিল। ডাইনিরা হরিদাসকে টের পেয়েই ফিসফিস করে বলল, আমাদের সংসার প্রকাশ করেছ তুমি, এখন থেকে তুমি আমাদের দাস, নয়তো তোমার আত্মা আমরা পান করব। ভয় পেয়ে হরিদাস ডাবটা আবার বন্ধ করতে চাইল, কিন্তু ডাইনি মা তার হাত চেপে ধরল। হাতটা সঙ্গে সঙ্গে বরফ ঠান্ডা হয়ে গেল। ডাইনিরা জানালো, শত বছর আগে তারা সমুদ্র তীরে গ্রাম দখল করতে চেয়েছিল, কিন্তু এক সন্ন্যাসীর অভিশাপে তাদেরকে গাছের ডাবের ভেতরে ক্ষুদ্র সংসার গড়ে থাকতে বাধ্য করা হয়। অভিশাপ অনুযায়ী যে মানুষ তাদের আসল রূপ দেখবে, সে চিরতরে তাদের নিয়ন্ত্রণে চলে যাবে। পরদিন থেকেই গ্রামে ভয়ঙ্কর ঘটনা ঘটতে লাগল। কারো গরু হঠাৎ মারা যাচ্ছে, কারো সন্তান রাতে ঘুম থেকে উঠে অদ্ভুত ভাষায় কথা বলছে। গ্রামবাসীরা বুঝল, নিশ্চয়ই কোনো অশুভ শক্তি কাজ করছে। হরিদাস ভয়ে কাউকে কিছু বলতে পারছিল না, কারণ ডাইনিরা তার কানে কানে হুমকি দিত। গ্রামে একজন কিশোরী ছিল, মীরা। সে অন্যদের চেয়ে আলাদা, কারণ ছোটবেলা থেকেই তার স্বপ্নের ডাইনিদের দেখা মিলত। এক রাতে স্বপ্নে সন্ন্যাসীর আত্মা তাকে পথ দেখাল, বলল, ডাইনিদের ডাব ভেঙে ফেলতে হবে পূর্ণিমার রাতে। আগুনে পুড়িয়ে দিলে তাদের সংসার ভস্মীভূত হবে। পূর্ণিমার রাতে মীরা হরিদাসকে সাথে নিয়ে গোপনে সেই নারকেল গাছের নিচে গেল। আকাশ ভরা চাঁদ আর সমুদ্রের ঢেউ গর্জন করছিল। হঠাৎ ডাবটা নিজে থেকেই খুলে গেল। ভেতর থেকে ডাইনি সংসার বেরিয়ে এলো। ছোট ছোট দেহ, কিন্তু ভয়ঙ্কর কণ্ঠে তারা একসাথে চিৎকার করল।
ডাইনিরা জাদু ছুড়ে দিল। চারপাশে কালো ধোঁয়া আর বজ্রপাত শুরু হলো। মীরা সাহস করে ডাবটাকে আগুনে ছুড়ে দিল। মুহূর্তে কান ফাটানো চিৎকার শোনা গেল। ডাবের ভেতরের সংসার ভেঙে গেল, আগুনে জ্বলে ছাই হয়ে গেল সব। গ্রামটা ধীরে ধীরে শান্ত হল। সবাই ভাবল ডাইনিরা চিরতরে শেষ হয়েছে। কিন্তু সমুদ্র তীরে এখনও মাঝে মাঝে শোনা যায় ক্ষীণ স্বরে ফিসফিসানি, আমরা আবার ফিরব নতুন ডাবের ভিতরে।